হ্যাঁ, এটাই হচ্ছে সেই লাভার্স পয়েন্ট। এই পার্কের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় প্লেস। একটা ছেলে আর একটা মেয়ে একজন আরেকজনের দিকে তাকিয়ে আছে। সুন্দর একটা প্লেস, লাভার্স পয়েন্ট নামটা যথার্থই হয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনামিকা চলে আসছি সুন্দর আরও একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো একটা লাইক দিয়ে ব্লগটা দেখা শুরু করতে পারেন। তো গতকাল আমরা সবাই মিলে চলে যাচ্ছি, মানে ডিসিশন নিচ্ছি পিকনিকে চলে যাব। সেটা হচ্ছে নাটোরের লালপুর গ্রিন ভ্যালি পার্কে। তো আপনারা জানেন আমি একটা গাউন বানানোর জন্য একটা কাপড় কিনেছি, সেটাই আমি যেদিন যাব পার্কে সেদিন রাতে এটা সেলাই করে গাউনটা রেডি করে আমরা একদম ভোরবেলায় এলাকা থেকে বাস করে সে পার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছি সকাল ছয়টা বিশ মিনিট, টাঙ্গাইল যে পল্লী বিদ্যুৎ সে অফিসের সামনে থেকে। তো একদম ভোরবেলায়, তখন সব দোকানপাট অতটা খুলে নাই, দুই পাশে যে গাছ ছিল সেগুলো একদম কুয়াশায় আচ্ছন্ন ছিল। তো আমরা চলে আসছি নগর জলপুর যে বাইপাসটা আছে এখানে চলে আসছি। আর এখনও কিন্তু বাস সেরকম স্পিডে ছাড়ে নাই, যেহেতু এলাকায় আছে। আর এখানে তেমন মানে সেরকম কোনো দোকানপাট এখনও চলে না। রাস্তাটা একদম ফ্রি ছিল, ভোরবেলায় আসলে এতটা গাড়ি চলে না, একদম ফ্রি ছিল। তো আমরা চলে আসছি যমুনা এরিয়াতে। যমুনা ব্রিজের পূর্ব পাশে এলাকায় গাছগুলো এত সুন্দর লাগছিল, দুপাশে সারিবদ্ধ, অনেক ভালো লাগছে গাছগুলো, অনেক বেশি সুন্দর। তো বঙ্গবন্ধু সেতু টুল প্লাজায় মানে টুল দিয়ে আমরা ব্রিজে উঠে যাব, মানে সেতুতে উঠে যাব। তো উঠে যাচ্ছে, তারপরে পাশে যে মানে এরিয়াটা ছিল নদীর পাশে, যমুনা নদীর পাশে যে এরিয়াটা ছিল, মানে শুধু বালি আর বালি, আর মাঝখানে কিছু গাছ ছিল, সেগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। আর দূর থেকে নদীটা কিন্তু একদম কেমন সাদা লাগতেছে। নদীর ওই পাশে যে মানে এলাকা সেগুলো কোনো কিছু দেখা যাচ্ছিল না, এত বড় নদী। এই তো নদীতে বালিগুলো একদম স্বচ্ছ লাগতেছে। নদীতে পানি কিন্তু তেমনটা নেই, শুধু মাঝখানে কিছু পানি, আর এক জায়গায় পানি আছে আরেক জায়গায় চর, আবার পানি আবার চর, এরকমটাই। তো ছোটো ছোটো নৌকা চলছিল। তো অবশেষে কিন্তু আমরা চলে আসছি সেই গ্রিন ভ্যালি পার্কের গেটে, ঠিক আছে। তো গেটটা কিন্তু পালকি দুই পাশে মানে বেড়ারা পালকি কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে, এরকম একটা সিস্টেম করা। গেটটা অনেক সুন্দর। তো ঢোকার পরে আমরা গাড়ি পার্কিং করার জন্য গাড়িটা রেখে দিয়েছে বাস। তো পার্কিং করার জন্য এখানে কিন্তু অনেক বড় এরিয়া, পঞ্চাশ একর জমির উপর সেটা করা। তো তারপরে আমরা এখানে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে চলে যাচ্ছি। আর এখানে আপনাদেরকে বলে রাখি, টিকিটে এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা একদম, ঠিক আছে। তো আপনারা চাইলে তারপরে ভিতরে ঢুকে প্যাকেজ নিতে প্যাকেজ নিতে পারেন, সেটা টিকিট কাউন্টার থেকে নিতে হবে। তার আমরা সেটা নিইনি, জাস্ট শুধু এন্ট্রি ফিটা দিয়ে আমরা ঢুকে গেছি। তো ঢোকার পরে আমরা একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে, সকালে নাস্তা না করে আসছিলাম, এর জন্য এখানে নাস্তা করে হ্যাঁ মানে ঘোরার জন্য বের হয়ে গেছি। তো ঢোকার পরে এরকম একটা নদীর মতো পড়বে, তো সেখানে অনেকেই নৌকা নিয়ে ঘুরতেছে। তো আমরা ঘুরবো সেটা পরে, আর ওটা আপনাদেরকে পরের ব্লগে দেখাবো। এই তো হাঁসের মধ্যেও ফ্যামিলি নিয়ে, আবার সিঙ্গেলও যাচ্ছে অনেকেই। তো আমরাও যাচ্ছি হেঁটে দেখার জন্য। আগে পুরো এরিয়াটা দেখবো, তারপরে আমরা কী কী রাইডস করবো সেটা পরে দেখা যাবে। আর মূলত আমরা আগে দেখতেছি বাচ্চাদের রাইডসগুলো কোথায়, ঠিক আছে। তো এই যে এইটা দেখে আমার একটু ভয় লাগছিল, কারণ এটাতে কোনো দুই পাশে কোনো মানে ব্যাকআপ নেই, জাস্ট শুধু বসার স্পেস। এইখানে দেখেন সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতেছে। আর এই যে নদীর উপর যে ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন তো। আর গাছগুলা, গ্রিন ভ্যালি পার্ক আসলে নামটা আমার মনে হয় এজন্যই দিছে, এখানে শুধু সুন্দর সুন্দর গাছ, মানে এত সবুজে ভরা গাছগুলা দেখেন, প্রত্যেকটা গাছগুলো একদম ইউনিক। একটা গাছের মাথায় আরেকটা গাছ, এই যে দেখে কিন্তু কেমন যেন অদ্ভুত লাগতেছে। আমি কিন্তু প্রত্যেকটা গাছ এগুলা হাত দিয়ে দেখছি যে আসলে এটা কি, মানে কিভাবে সম্ভব, আসলে মানুষ চাইলে সবটাই পারা যায়, ঠিক আছে। মানে আমার কাছেও অনেকটা ইউনিক লাগছে। আর হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আমার সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি এক ব্লগে দিতে পারি নাই, কারণ লম্বা হয়ে যাবে এর জন্যই। তো পার্ট করছি আর ওকেটা, সেটা আপনারা পরে ব্লগে দেখতে পারবেন, আশা করি আপনারা দেখবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখবো, সবাই ভালো থাকবেন আর অবশ্যই পরে ভিডিওটা দেখবেন। আর আপনাদেরকে যে বলছিলাম যে লাভার্স পয়েন্ট, এটা হচ্ছে সেই লাভার্স পয়েন্ট। ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।